আমাদের সবার মনে যে কথাটা ফাল পারে ভাল পাতে নিত্যদিন ইসকাতার জবতটা পাইবেন আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি আমি খালি আপনার মনের কথা জানি না আপনিও আমার মনের কথা জানে এটা আসলে পুরা জাতির মনের কথা কিসে দেয় এক নাম্বার কথা দিতেছে ইলেকশন কি আদব হবে দুই নাম্বার ইলেকশন নিয়া সবার মনে শঙ্কা কেন তিন নাম্বার কারা চায়না ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে আশা করি শুনতে খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপি দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয় মুজিবের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো মুজিবের পতন হয় এক শক্তির হাতে। আর ওই ভ্যাকুয়ামটা পূরণ করার মতো একটা দলের জন্ম হয়। তখন এমন কোনো রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি এমন কি হাসিনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোনো হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল অনেক কয়জন দাঁড়ায় গেছিল এরা কারা কারা এদের চেনা কঠিন না এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি হয়ে উঠছে আসেন দেখি তারা কারা হাসিনারা মূল্য হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চ্যাটটা আন্দোলন যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত হয় নাই জামাতের একটা আন্দোলন এই সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মৌলানা দেল ওয়ারসেন সাইদির ফাঁসির আদেশ দেওয়ার পরে কিন্তু সে আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি এক নাম্বার হেফাজতের পাচইমের আন্দোলন দুই নাম্বার নুরুল হখন টাইমের সে কোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি দু হাজার কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব এই সব কয়টা আন্দোলনের সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির বিএনপির তারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলা চলে এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইতো আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে আছে। এই যে লড়াই জামাতের অংশগ্রহণ একটা গুণগত পরিবর্তন করে দিয়েছিল সেটা হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় কইরা। বিএনপির কর্মীরা সংখ্যা বাড়াইছে কিন্তু লড়াইয়ে কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই নেতৃত্বও নিতে পারে নাই রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা বিপ্লব দীর্ঘজীবী হকের বদলে শুনি জিন্দাবাদ এমনকি বামপন্থীরাও কারবালা বলে জাহিলিয়াত বলে শোষক আর ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ গণভবন দখল করাকে কে বলি আমরা ফতে গণভবন লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হইছে